এর দামটা হচ্ছে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
জি জি।
আচ্ছা আচ্ছা, ভাই তো পাখি ডেলিভারি করেন সারা বাংলাদেশে না?
হ্যাঁ, বাংলাদেশ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে আলোচনা সাপেক্ষে।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের কাছে সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছি, সবগুলোই টেম।
বাজিকার রেড আই এক হাজার টাকা, লুটেনো অ্যালবিনো এক হাজার, জেপি দুই হাজার টাকা জোড়া।
জেপিপিআর হলো দুই হাজার টাকা।
জি, জাবা ষোলোশো টাকা।
আর এখানে যাবো ব্লু ইউইং অফলাইন, মাশাআল্লাহ খুবই চমৎকার এবং রেয়ার পাখি।
জি,
যারা এই
আসসালামু আলাইকুম, পাখিওয়ালার নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমি মোহাম্মদ মাইদুল ইসলাম, এই মুহূর্তে আছি মিরপুর এক নম্বর পাখিরহাটে। বাংলাদেশের বৃহত্তম এই হাটটি সম্পূর্ণ খাজনামুক্ত এবং সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার বসে থাকে, যার জন্য এই হাটটি খুবই জনপ্রিয় এবং জমজমাট। এই হাটে দেশি বিদেশি সকল ধরনের পাখি আছে। আমি চেষ্টা করব পাখিগুলোর মিউটেশন সহ বিস্তারিত জানানোর। আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। বেশি কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওকে করে দিবেন। এই বলে ভিডিওটি শুরু করছি, আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন।
দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু লাভবার্ড পাখি, মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর মিউটেশনে।
সব লোকাল ব্রিড।
আপনারা যে কোনো লাভবার্ড প্রজাতির পাখি নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভাইয়ের কাছে আজকে সুন্দর সুন্দর পাখি আছে, লাভবার্ড পাখি বিভিন্ন মিউটেশন।
জি, একদম সুপার অফারে।
তার ভিতরে এখানে খুবই কোয়ালিটিফুল এক জোড়া পাখি দেখতে পাচ্ছি এখানে,
এটা পার ব্লু ইউইং অফলাইন।
পারবুলো ইউইং অফলাইন, মাশাআল্লাহ খুবই চমৎকার এবং রেয়ার পাখি।
জি,
যারা এই পেয়ারটা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালার। পেয়ারটা কি ডিম বাচ্চা করছে ভাই?
ডিম বাচ্চা করা ব্রিডিং পেয়ার আর hundred percent local.
Hundred percent local না?
জি,
মাশাআল্লাহ খুবই সুন্দর। পেয়ারটা কত পড়বে ভাই?
এটা দশ হাজার টাকা।
পেয়ার পড়বে দশ হাজার টাকা। নিলে কি কিছুটা কমে নিতে পারবে?
আজকের জন্য অফার আছে আট হাজার টাকা।
আজকের জন্য অফার আট হাজার টাকায় নিতে পারবে।
জি
ডেলিভারি করা হয়
জি, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে।
সারা বাংলাদেশ থেকে পেয়ারটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটি। আর এদিকে আরেক পেয়ার আছে
জি, এটা মুভ ইউইং অফলাইন।
মুভ ইউইং না?
জি,
মাশাআল্লাহ এই পেয়ারটাও আসলে অনেক সুন্দর দেখতে পাচ্ছেন,
এটা সাড়ে পাঁচ হাজার টাকা রাখা যাবে।
সাড়ে পাঁচ হাজার। আচ্ছা, নিচে কিছু আছে গ্রিন ফিচার আছে দেখতে পাচ্ছি।
গ্রিন ফিশার এটা চার হাজার টাকা।
গ্রিন ফিচার কত পড়বে? চার হাজার।
জি,
আচ্ছা, যারা কম প্রাইসের মধ্যে লাভবার্ড নিতে চান তারা এই পেয়ারগুলো নিতে পারেন। দেখতে পাচ্ছেন এগুলোর কালারটা অনেক সুন্দর এবং কোয়ালিটি ফুল। আর নিচে দেখতে পাচ্ছি ব্লু মার্কস,
ব্লু মার্কস এটা সাড়ে পাঁচ হাজার।
এটা কি ডিম বাচ্চা করা পাখি?
ডিম বাচ্চা করা ব্রিডিং পেয়ার।
আচ্ছা আচ্ছা, একটা মনে হয় মোল্ডিং এ আছে না?
হ্যাঁ, একটা মোল্ডিং আছে, ওটা কেদার গজাইতেছে,
আচ্ছা, মোল্ডিং একটা মেল না ফিমেল?
ওটা মেল।
মোল্ডিং একটা মেল না? আচ্ছা, পাখি অনেক সুন্দর, একবারে কোয়ালিটি ফুল পাখি।
দেখেন ফ্রেশ পাখি, কোনো স্পট নেই।
আর এখানে এক পিস গ্রিন ফিশার আছে, এটা মেল না ফিমেল?
এটা ফিমেল, এটা মেল।
আচ্ছা, এই সিক্স মান্থস টাইমে মেল।
এটা চার হাজার পাঁচশো টাকা।
এটা পড়বে চার হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এদিকে লাভ ককাটেল আছে, ও লাভটা আরো আছে না?
এই যে পাঁচশো আছে। জি, এই জায়গা থেকে যে পেয়ারটাই নেন, দুই পেয়ার আছে পঁয়ত্রিশশো টাকা পেয়ার।
ব্ল্যাক পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা পেয়ার।
জি, পিস পিস, দুইটাই piece piece, move piece piece আর lutino piece.
এগুলো পিস পিস না? Lutino piece piece. এখানে ককাটেল আছে এক পেয়ার, খুবই সুন্দর,
জি, ককাটেল ব্রিডিং পেয়ার তিন হাজার টাকা রাখা যাবে।
ব্রিডিং পেয়ার তিন হাজার। আর এখানে ভাইয়ের কাছে এক পিস পাইনাপেল পনেরো বেবি,
পাইনাপেল কোনোরের আপনার হাইপারের বাচ্চা, এই জায়গায় থেকে লেজ পর্যন্ত লাল।
মাশাআল্লাহ। এই পেয়ারটা কত, এটার বয়স কতদিন আছে?
এটা বয়স আছে আঠাইশ দিন, ছাব্বিশ দিন।
ছাব্বিশ দিন বয়স না? তিন বেলা খাওয়াইতেছেন?
জি, তিন বেলা।
আর এটা কতদিন পর্যন্ত খাওয়াইতে হয়?
এটা আর এক মাস খাইতে হবে।
আরো এক মাস খাওয়াইতে হবে। এটার দাম কত পড়বে?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। খুবই সুন্দর। একটু ফোন নাম্বারটা বলে দেন ভাই।
Zero one seven three nine eight three two double six eight.
আচ্ছা, ডেলিভারি তো সারা বাংলাদেশ করা হয়। ভাইয়ের ঠিকানা মিরপুর এক নম্বর।
সারা বাংলাদেশে ডেলিভারি দেব। মিরপুর এক।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের কাছে সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছি, সবগুলোই টেম
সবগুলোই টাইম ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখতে পাচ্ছি। আহ সবগুলো দুই পিস রেড কালার, এক পিস ইয়েলো কালার নাকি?
হ্যাঁ,
মাশাআল্লাহ। এই এটার বয়স কতদিন?
এটার বয়স এক বছর প্লাস।
এক বছর প্লাস। পাখিটা খুবই চঞ্চল পাখি দেখতে পাচ্ছি। এটা মেল না ফিমেল জানা আছে নাকি?
এটা মেল।
মেল পাখি।
এটা এক ঘরের দুইটা ছিল, সাথেটারে ডিএনএ করছি আর কি, মেল ফিমেল কনফার্ম করার লেগে ওটা ফিমেল হচ্ছে, ওটা সেল করে দিছি।
আচ্ছা, হ্যাঁ, এক ঘরের পাখি তো মেল ফিমেলই হয় লরি পাখি।
তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট মেল।
আচ্ছা, এটার দাম কত পড়বে?
বিশ হাজার চাই, আপনার চ্যানেল থেকে আসলে এক হাজার কম লাগবে।
তাই? আচ্ছা, এদিকে দুই পিস আছে, এখানে মানে এক পিস বেবি আছে না?
দুইটাই বেবি, আড়াই মাসের বেবি, নিজেরা খায়, সেলফি না।
আড়াই মাসের পাখি, খাওয়াইতে হয় না? আচ্ছা মাশাআল্লাহ। এগুলো কত করে দাম চাচ্ছেন?
এই দুইটা চাইতে আছি ভাই পঁচিশ হাজার টাকা, যদি কেউ জোড়া নেয় এক হাজার টাকা কম লাগবে।
এক হাজার টাকা কমে নিতে পারবে। আচ্ছা, নিচে কিছু বেবি আছে দেখতে পাচ্ছেন, হ্যান্ড ফিডিং বেবি মাশাআল্লাহ খুবই চমৎকার দেখতে পাচ্ছেন।
আর এই আছে একটা রেড কলার বেবি,
বড় দেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার বয়স কতদিন আছে?
এটার বয়স ভাই এক মাস প্লাস।
এক মাস প্লাস।
রেড কলার ভাই বাজারে পাওয়া যায় না, অ্যাভেলেবেল না ভাই।
এটা কি তিন বেলায় খাওয়াইতে হয়?
আমার যে খাবারটা, এটা আমি চার বেলা খাওয়াই ভাই, হজম হয়ে যায়।
চার বেলা খাওয়ান? আচ্ছা আচ্ছা। ভাই সাথে খাবারও তো বিক্রি করে, আজকে কি নিয়ে এসেছিলেন নাকি শেষ?
আর আজকে শেষ হয়ে গেছে। আর এই দুইটা আছে, এটা কি কলার হবে ভাই?
আচ্ছা, দেখতে পাচ্ছেন পাখিগুলোর গ্রোথ দেখেন, অনেক বড় বড় পাখি মাশাআল্লাহ। এগুলো কত করে বিক্রি করতেছেন ভাই?
এগুলা ভাই বারো হাজার পাঁচশো করে।
বারো হাজার পাঁচশো টাকা বিক্রি করতেছেন। খুব সুন্দর। এটা এই ছোটগুলার এটার কি একই দাম?
না, এগুলা ভাই বারো করে রাখবেন।
এগুলো
এইটা চোদ্দ হাজার।
এটা পড়বে চোদ্দ হাজার টাকা।
এটা তো ভাই অ্যাভেলেবেল নাই ভাই বাজারে, আপনি তো জানেন।
আচ্ছা, এগুলো কি ইয়েলো কালার?
ইয়েলো কালার, এটা রেড colour.
আর এটা হচ্ছে রেড কালার। ভাই এটা ফোন নাম্বারটা বলে দিবেন।
Zero one six one seven zero six zero seven five one, location Uttar Tolar Bag আর কি, আনসার ক্যাম্প।
আনসার ক্যাম্প, মিরপুর এক নম্বর আনসার ক্যাম্প। আচ্ছা, ডেলিভারি করা হয়
ডেলিভারি করবো, সে চার্জ দেবে।
চার্জ দিলে। ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আরে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভাইয়ের কাছে অসংখ্য পরিমাণ পাখি আছে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে যে কোনো পাখি সংগ্রহ করতে পারেন। আমরা ভাইয়ের কাছে থাকা বেবি দিয়ে শুরু করবো আজকে।
জি জি
এখানে দেখতে পাচ্ছি কিছু ককাটেলের বেবি আছে মাশাআল্লাহ অনেক সুন্দর, লুটিনো পাল।
জি ভাই, একটা হচ্ছে লুটিনো পাল, হ্যাঁ,
এর বয়স কিরকম আছে ভাই?
এগুলো বয়স হলো আপনার তিরিশ দিনের মতো।
তিরিশ দিন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। এগুলো কত করে বিক্রি করতেছেন?
গেরেটা হচ্ছে এক হাজার টাকা, আর লুটিনো পালটা হচ্ছে আপনার সতেরোশো টাকা।
সতেরোশো। আচ্ছা, এখানে সানকুনোর বেবি আছে
সানকোনের বেবি, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার সাত হাজার টাকা পিস।
সাত হাজার টাকা পার পিস। বয়স কিরকম আছে এগুলো?
এগুলো বয়স হলো আপনার তিরিশ পঁয়ত্রিশ দিন।
খাওয়াইতেছেন কয় বেলা?
এটা চার বেলা, তিন বেলা।
তিন বেলা খায় না। এখানে এক পিস লরি পাখি আছে রেড কালার,
এটা হচ্ছে ভাই মেল, ডিএনএ করা, এটা দামটা হচ্ছে বাইশ হাজার টাকা।
দাম চাওয়া হচ্ছে বাইশ হাজার টাকা। মাশাআল্লাহ। এটা কি ডিম বাচ্চা করা হয়েছে এর আগে?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করানো মেল।
আর এখানে একটা দুই পিস আছে।
এটা হচ্ছে ডিম বাচ্চা করানো ফিমেল, ডিএনএ করা। আর দুইটা হলো জোড়া ছিল না, আমি আলাদা আলাদা কিনা হয়েছে, চাইলে কেউ জোড়া এইভাবে নিতে পারে, আলাদা আলাদা নিতে পারে।
ও আচ্ছা আচ্ছা।
এটা দাম পড়বে হচ্ছে আপনার বিশ হাজার টাকা।
আর আর এই যে এটা
আর এটা একটু ডানায় সমস্যা, উঠতে গিয়ে ডানায় ব্যথা পাইছিল ফ্যানে, তো এটা মোটামুটি ভালো ঠিক হয়ে গেছে, যেভাবে আছে এভাবে যদি নিতে চায় সাত হাজার টাকা।
এটার বয়স কিরকম?
বয়স হচ্ছে আপনার ছয় মাসের মতো।
আচ্ছা, নিচে কিছু ককাটেল পাখি আছে। অ্যালবিনো পেয়ারটা কিরকম পড়বে ভাই?
জি জি। অ্যালবিনো পেয়ারটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার টাকা লাস্ট।
ছয় হাজার টাকা লাস্ট। আর লুটিনো
লুটিনো পেয়ারটা হচ্ছে চার হাজার টাকা।
সানকুনোটা কি মেল না ফিমেল?
সানকোনাটা ভাই মেল, এটা বয়স হচ্ছে আপনার সাড়ে তিন বছর, ডিএনএ করা।
বয়স কিরকম এটা? ডিএনএ করা সাড়ে তিন বছর বয়স। আচ্ছা, এখানে আরেক পিস লরি আছে ফিমেল।
এটা হচ্ছে ফিমেল ভাইয়া। হ্যাঁ, এটা হচ্ছে আপনার খাওয়া দাওয়া করে ঘুমাইতেছে। এটা ডিএনএ করা ফিমেল, এটা দাম পড়বে আঠারো হাজার টাকা।
বয়স বয়স কিরকম এটার?
এটা বয়স হচ্ছে আপনার দুই বছরের মতো।
দুই বছর। মাশাআল্লাহ। এদিকে ভাইয়ের কাছে আরো কিছু সানকুনোর আছে, বুঝতে পারছি। এখানে খুবই চমৎকার এক পেয়ার আছে।
এটা হচ্ছে ভাইয়া মেলটা হচ্ছে পাইট, আর ফিমেলটা হচ্ছে রেড ডমিনেটেড।
আচ্ছা,
এটা ডিএনএ করা আছে, এর পেয়ারটা পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
ডিম বাচ্চা করতে এর আগে এই পেয়ার?
ডিম বাচ্চা করা, হ্যাঁ।
এখানে আরেক পেয়ার আছে,
এটা হচ্ছে সেমি অ্যাডাল্ট, ওটা চব্বিশ হাজার টাকা পেয়ার,
সেমি অ্যাডাল্ট পেয়ারটা কি ডিএনএ করা আছে?
ডিএনএ করা আছে। জি জি।
আচ্ছা, প্রত্যেকটা বাকি ডিএনএ। এই পেয়ারটা কত চাইলেন?
এটা মাত্র চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা। নিলে কিছুটা কমে তো নিতে পারবে।
আহ কিছুটা কমানো যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে একটা রোজেলা আছে,
রোজেলাটা এটা পর মেল পাখি, ওটা দাম পড়বে হচ্ছে আপনার বিশ হাজার টাকা।
বয়স কিরকম?
এটা বয়স হচ্ছে আপনার সাড়ে তিন বছর।
ডিম বাচ্চা করাইছেন এর আগে এটা দিয়া?
হ্যাঁ ভাই, এটা ডিম বাচ্চা করানো পাখি।
ডিম বাচ্চা করানো। আর নিচে কিছু রিংনেক টিয়া পাখি আছে দেখছি ভাইয়ের কাছে আজকে অসংখ্য পরিমাণ টিয়া পাখি।
হ্যাঁ হ্যাঁ, নিচে রিংনেক আছে, মেসিং আছে দুইটা। মেসিং দুইটা হচ্ছে পার পিস বিশ হাজার টাকা।
মেল না ফিমেল এগুলা?
ভাই দুইটা মেল ফিমেল হওয়ার সম্ভাবনাই বেশি।
বয়স কিরকম আছে?
বয়স হচ্ছে আঠারো মাসের মতো।
আঠারো মাস। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
আর ই আছে একটা অ্যালবিনো আছে রানিং ফিমেল।
অ্যালবিনোটা ফিমেল রানিং,
হ্যাঁ, রানিং ফিমেল, ওটা সতেরো আঠারো হাজার টাকা লাস্ট।
লাস্ট আঠারো হাজার।
জি।
আর ইয়েলোটা?
আর ইয়েলোটা হচ্ছে ভাই ডিএনএ করা, এটা হচ্ছে মেল, ফুল টেম করা, কথা বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দাম পড়বে হচ্ছে তিরিশ হাজার টাকা চা হচ্ছে।
বয়স কিরকম এটার?
এটা বয়স হচ্ছে আপনার প্রায় আঠারো মাসের মতো।
আঠারো মাস।
ঠিক কথা বলে, এটা মেল পাখি ফুল টেম, আপনি চাইলে আমি বের করে দেখাইতে পারি।
কথা বলে? একটু বাইর করেন দেখি।
অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক পিস রিংনেক টিয়া পাখি, ইয়েলো, কথা বলে এবং ফুল টেম।
ফুল টেম। হ্যাঁ, বয়স আপনার আঠারো মাসের মতো, কিন্তু গলায় মালা মালা আসতেছে মাত্র।
বয়স কতদিন বললেন এটা? আঠারো মাস। দাম কত যাচ্ছেন এটার?
এর দামটা হচ্ছে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
জি জি।
আচ্ছা আচ্ছা, ভাই তো পাখি ডেলিভারি করেন সারা বাংলাদেশে না?
হ্যাঁ, বাংলাদেশ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আর এখানে এক পেয়ার ব্লু দেখতে পাচ্ছি ভাই,
ভাই ব্লুটা হচ্ছে আপনার কথা বার্তা চলতেছে, ওটা সত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
সত্তর হাজার দাম চাচ্ছে।
জি, কথা চলতেছে।
ও কথা চলতেছে না?
জি,
খুবই সুন্দর পাখি। যদি এই পাখিগুলো নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করুন। ভাই একটু নাম্বারটা বলবেন।
zero one seven one seven five one three two five two. Location হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা।
ডেলিভারি তো সারা বাংলাদেশ করা হয়।
সারা বাংলাদেশে ডেলিভারি আছে।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য। দর্শক দেখতে পাচ্ছেন এখানে চমৎকার কোয়ালিটির কিছু পাখি আছে, প্রত্যেকটা পাখির দাম সব বিস্তারিত জানাবো। আপনারা চাইলে সাদ্দাম ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাইয়া।
ভাইয়ের কাছে আজকে সুন্দর সুন্দর পাখি আমরা র্যাম দিয়ে শুরু করি।
জি ভাইয়া, এটা র্যাম না ভাই, এটা হচ্ছে কাকারিকা,
খুবই চমৎকার এক পেয়ার পাখি আছে এখানে, কাকারিকি, কাকারিকি সরি র্যাম এদিকে না, কাকারিকি আছে এক পেয়ার, খুবই সুন্দর কোয়ালিটির দেখতে পাচ্ছেন। যারা এই পাখি জোড়া নিতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। পাখি জোড়া বয়স কিরকম?
এটা ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করা,
এর বয়স তিন বছর প্লাস,
খুবই চমৎকার কোয়ালিটি দেখতে পাচ্ছেন। কত চাচ্ছেন দাম?
ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা জোড়া।
চাচ্ছেন ষাট হাজার টাকা। নিলে কিছুটা কমে নিতে পারবে তো?
সব পাখিতে ডিসকাউন্ট আছে, আপনার চ্যানেল দিকে আসছে সব।
সব পাখিতে ডিসকাউন্ট দিয়ে দিবেন?
হ্যাঁ,
আচ্ছা, ডিসকাউন্টে কি আলোচনায় দিয়ে দিবেন নাকি এখন বলে দিবেন?
আলোচনা সাপেক্ষে এখন বলা যাবে না।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, এদিকে আরো দুই পেয়ার পাখি আছে দেখতে পাচ্ছি। এখানে খুবই চমৎকার কোয়ালিটির এক পেয়ার পাখি আছে দেখতে পাচ্ছেন।
এটা একদম মাস্টার পেয়ার র্যাম, এটা এই এক পেয়ার, এই এক পেয়ার।
দুই পেয়ার এই মাস্টার পেয়ার।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কত করে পেয়ার বিক্রি করতেছেন?
এগুলো পঁচিশ হাজার টাকা পেয়ার।
পঁচিশ হাজার টাকা পার পেয়ার। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটি, যার যে পেয়ার পছন্দ।
যে যেই পেয়ার লাগে এই পেয়ার নিতে পারেন। দুই পেয়ারই রানিং পাখি, ডিম বাচ্চা করা।
আর নিচে দেখতে পাচ্ছি রিংনেট,
অ্যালবিনো, এটাও রানিং পেয়ার, এটা চার বছর প্লাস বয়স।
অ্যালবিনো রিংনেট টিয়া পাখি। এটা দিয়ে হার্নেস রিং পরানো, এটা কি টেম করা আছে নাকি?
এটা আগে ট্যাম ছিল, বাট এখন ট্যাম নাই।
এখন টেম নেই। পেয়ারটা কত যাচ্ছেন?
এটা নিলে একদম পঁচিশ হাজার, এটা কোনো দামাদামি নেই, একদম পঁচিশ।
কোনো দামাদামি হবে না। আচ্ছা, নিচে ব্লু কুনোর
এটা হচ্ছে টার্কিস ব্লু কুনুর, এগুলা নিলে এখানে এক পেয়ার আছে, এখানে দুই পেয়ার আছে, এগুলো সব পেয়ার করা। এগুলা নিলে আট হাজার টাকা পেয়ার।
আট হাজার টাকা পেয়ার। আর এদিকে আছে পাইনাপেল,
পাইনাপেল নিচে আছে এক পেয়ার, উপরে আছে দুই পেয়ার। এগুলা ডাবল রেসপেক্টর, সবগুলাই ডিম বাচ্চা করা। এগুলা নিলে সাত হাজার টাকা পেয়ার।
মাশাআল্লাহ, যার যে পাখিটা পছন্দ হবে,
আর এখানে সিঙ্গেল একটা র্যাম আছে, এটার দাম পড়বে দশ হাজার টাকা, মেল পাখি।
এটা মেল পাখি। আচ্ছা, যার যেটা পাখি পছন্দ হবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই একটু ফোন নাম্বারটা বলেন।
Zero one double nine eight five eight five seven zero seven, মিরপুর তেরো।
ঠিকানা, ডেলিভারি করা হয়।
সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি কি পাখি নিয়ে আসছেন?
এই যে ককাটেল, কনুর, টিয়া, বাচ্চা, বড় বাচ্চার বাবা মা,
অসংখ্য পরিমাণ পাখি আছে, প্রত্যেকটা পাখির দাম সহ বিস্তারিত জানাবেন তো। আচ্ছা, শুরুতেই আমরা ককাটেল দিয়ে শুরু করি। টেম একটা ককাটেল, এটা গেরে না?
জি।
মাশাআল্লাহ। বয়স কিরকম?
এটা বয়স হলে আপনার দিয়া দেড় বছর,
দেড় বছর। ফিমেল পাখি না?
ফিমেল, পঁয়ত্রিশশো টাকা দাম। সুপার টেম, তিনটা কথা বলে,
এটা দিয়ে কি এটা দিয়ে এটা দিয়ে কি ব্রিডিং করানো সম্ভব?
এখন বিডিং করে দিতে পারবে।
দাম কত যাচ্ছেন?
হ্যাঁ,
দাম দাম কত যাচ্ছেন?
দাম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা দাম চাচ্ছেন মাশাআল্লাহ। এখানে ব্লু কুলোর, টার্কিস ব্লু দেখতে পাচ্ছেন।
এটা টার্কুইজ ব্লু,
পাখিটার বয়স কতদিন আছে?
টার্কুইজ গুলো আট মাস বয়স,
আট মাস। এটার দাম কত যাচ্ছে?
এটার দাম হলো আট হাজার টাকা।
আট হাজার টাকা। আর এখানে আছে ইয়েলো রিংনেট,
ইয়েলো রিংনেট মেল পাখি, বয়স হলো চোদ্দ মাস, আপনি এটা দাম চেয়েছিল পঁচিশ হাজার টাকা।
এটা মেল পাখি না?
মেল পাখি, টেম, সুপার টেম, মিঠু বলে।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন মিঠু বলে। আচ্ছা, এখানে কিছু বেবি আছে, আমরা দেখতে পাচ্ছি কিছু বেবি,
এক হাজার টাকা বেবি, পনেরোশো টাকা, তিন হাজার টাকা, পনেরোশো, লাভবারও পনেরোশো, অ্যালবিনো দুই হাজার।
ককাটেলের বেবি মাশাআল্লাহ, পাইনাপেল কোন মাশাআল্লাহ। এদিকে কিছু লাভবার্ড আছে দেখতে পাচ্ছি এখানে মাশাআল্লাহ। এখানে কি পেয়ার আছে?
এটা ইয়েলো ফিশার পাইট, পাইট জোড়াটা সাড়ে ছয় হাজার টাকা।
এই সামনের পাইট জোড়া সাড়ে ছয়
হ্যাঁ, আর ব্লুটা আর আপনি যে অলিভটা পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা। এখানে কিছু পাখি আছে, পিস পিসটা পিস পিসটা অ্যাডাল না?
তিন হাজার টাকা। এখান থেকে তিনটা যেটা যে দুইটাই নিব তিন হাজার।
তিন হাজার টাকা। আর এখানে বেশ কিছু বাজিকার পাখি আছে দেখতে পাচ্ছি,
বাজিকার রেডাই এক হাজার টাকা, লুটেনো অ্যালবিনো এক হাজার, জেপি দুই হাজার টাকা জোড়া।
জেপি পেয়ার হলো দুই হাজার টাকা।
জি, জাবা ষোলোশো টাকা।
আর এখানে যাবা কত? এগুলো কি ডিম বাচ্চা করা?
জি,
আর এদিকে কিছু পাখি আছে, এখানে কত থেকে কত পর্যন্ত আছে?
এখানে চার হাজার করে। এখানে ফিশার আছে, গ্রিন ফিশার আছে, তারপরে ব্লু মার্কস আছে, ইয়েলো কালার আছে, চার হাজার করে পেয়ার, চার হাজার টাকা।
যে পেয়ার এনে চার হাজার টাকা। আচ্ছা, এদিকে পাইনাপেল এবং গ্রিন চেক আছে,
এখানে পাইনাপেল গ্রিন চিক এভারেজ করে পাইনা এই আপনার গ্রিন চিক হলো জোড়া, মাস্টার পেয়ার পাইনাপেলও জোড়া আছে দুইটা, একটা সিঙ্গেল। আপনার যে পেয়ারে নিবে সাড়ে ছয় করে।
সাড়ে ছয় হাজার টাকা জোড়া। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এক এক পিস
এক পিস রেড জান্ডি, বাট এটা হলো কিন্তু মেল পাখি টেম করা।
টেম করা।
হুম,
আচ্ছা আচ্ছা, বয়স কিরকম আছে এটা?
এটা বয়স হলো আপনাদের দেড় বছর প্লাস,
দেড় বছর। মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটি দেখতে পাচ্ছি।
দাম মাত্র পনেরো হাজার টাকা।
যারা টেম জান্ডি কুনোর নিতে চান তারা নিতে পারে। এখানে খুবই সুন্দর এক এক পিস এক পেয়ার কুনোর পাখি আছে ভাই।
জি,
এটা কি কুনোর বলে?
এটা ক্রিমসন, ক্রিমসন রেড বেলি, এটা বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
ক্রিমসন রেড বেলিট না? মাশাআল্লাহ, খুবই চমৎকার। পেয়ারটা পড়বে বাইশ হাজার টাকা।
রানিং পেয়ার ডিএনএ কার্ড আছে, জান্ডি পেয়ারটা সাতাইশ হাজার, এটারও ডিএনএ কার্ড, দুই হাজার ডিম বাচ্চা করা,
জান্ডি পেয়ারটা দুই পেয়ারে ডিম বাচ্চা করা এবং ডিএনএ কার্ড সহ।
হ্যাঁ ডিএনএ কার্ড।
আচ্ছা, এদিকে কিছু ককাটেল পাখি আছে।
ককাটেল হলো চার হাজার টাকা, একদম রানিং ফুল ডিম বাচ্চা করা।
অ্যালবিনো কত? অ্যালবিনো
অ্যালবিনো আর হলে পাইট জোড়া ছয় হাজার, এই অ্যালবিনো ফিমেল আর পাইট মেল ছয় হাজার টাকা।
আর নিচে দুই পিস পাখি আছে দেখতে পাচ্ছি, এখানে একটা মেল,
এখানে ককাটেল এটা টেম করা জি মেল পাখি, এটা নিলে আপনার দুই হাজার। আর এটা তারকুইজ ব্লু মেল পাখি, এটাও টেম করা।
মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার পাখি দেখলেন। যদি এই পাখিগুলো নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এটা ফোর পাঁচ ডিম বাচ্চা করা, এটা ছয় হাজার পাঁচশো।
একটু ফোন নাম্বারটা বলে দিবেন ভাই।
Zero one eight two double three zero two nine seven three.
ঠিক আছে,
Location Puran Dhaka, Lalbagh, Nawabganj বাজার। সারা বাংলাদেশ ডেলিভারি দিতেছে।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য। জুনায়েদ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আজকে অনেকগুলো পাখি নিয়ে আসছেন দেখি।
হ্যাঁ, অল্প কটা পাখি আছে।
আমি অনেকগুলো, আপনি কোন অল্প কটা?
ওই তো একই কথা।
আচ্ছা, খুবই চমৎকার। এখানে দেখতে পাচ্ছেন কুনোর পাখি আছে। এটা কি কুনোর ভাই?
হ্যাঁ, এটা হলো সানসিক কুনুর।
সানসিক, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
তিন পিস পাখি আছে, এটা কি পেয়ার আছে?
হ্যাঁ, পেয়ার আছে, দুইটা ফিমেল একটা মেল।
আচ্ছা, দুইটা ফিমেল একটা মেল।
ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ, রানিং এগুলো।
বয়স কিরকম এগুলা? রানিং। দাম কত করে চাচ্ছেন?
মাত্র ত্রিশ হাজার টাকা জোড়া।
জোড়া না তিন পিসে ভাই?
আপনার চ্যানেলের জন্য পঁচিশ হাজার টাকা জোড়া,
তিন পিসে কত?
পঁচিশ হাজার টাকা জোড়া।
পঁচিশ হাজার টাকা জোড়া মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর কিছু লাভবার্ড পাখি আছে, কালার এবং কোয়ালিটি দেখবেন খুবই চমৎকার কোয়ালিটির মাশাআল্লাহ।
জি,
এই অফলাইন গুলো কত করে?
লাভবার্ড গুলো পড়বে হলো সাড়ে চার হাজার করে।
অফলাইন পড়বে সাড়ে চার হাজার,
হ্যাঁ, একদম চার হাজার জান দিলাম কমায়া।
একদম চার হাজার। এখানে একটা ফিচার আছে ভাই,
টি শার্টটা ওই একই দাম।
একই দাম।
হ্যাঁ
আচ্ছা, নিচে দেখতে পাচ্ছি লরি পাখি, red colour lory,
হ্যাঁ, red colour lory female, এটার দাম পড়বে হলো আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। সানকুলার দেখতে পাচ্ছি এখানে, নিচে দুটাই ফিমেল।
দুইটাই ফিমেল। হ্যাঁ,
আচ্ছা, পার পিস কত করে?
পার পিস ষোলো হাজার।
বয়স কিরকম আছে এগুলা?
রানিং
জানি। আর উপরে দুইটা
জোড়া।
জোড়া দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা জোড়া আছে। যারা সিঙ্গেল ফিমেল নিতে চান তারাও নিতে পারবেন, চাইলে জোড়াও নিতে পারেন।
জি
আর এ দুটো কি ডিএনএ করা আছে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ আছে সবগুলো।
এই পেয়ারটা কত পড়বে ভাই?
তিরিশ হাজার টাকা,
তিরিশ হাজার টাকা। লাভবার্ড একটা পেয়ার আছে দেখতে পাচ্ছি, খুবই সুন্দর, জোড়াটা পড়বে ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা।
পাইনাপেল কত করে বিক্রি করতেছেন?
এই
পাইনাপেল বিক্রি করতেছেন কত করে?
সাড়ে ছয় হাজার টাকা জোড়া।
সাড়ে ছয় হাজার টাকা জোড়া মাশাআল্লাহ। আহ ভাইয়ের কাছে এখানে খুবই সুন্দর তিন পিস লাভবার্ড পাখি আছে। পারবুলু না?
পারগুলো
পারবুলু পেয়ারটা কি
এটা পড়বে সাত হাজার টাকা।
পারবুলু পেয়ারটা কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ,
খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। যারা পারবুলু পেয়ার খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। আর এখানে একটা ফিশার আছে, red red eye,
red, এটা পড়বে হলো আপনার একদম পঁয়ত্রিশশো টাকা একদম।
মেল না ফিমেল? এটা মেল ফিমেল পাখি।
এটা মেল, এই সরি ফিমেল, ফিমেল, হ্যাঁ ফিমেল, মেলটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এখানে একটা মং প্যারাকেট আছে, ব্লু মং যেটা বলে, দুইটাই সুপার টেন
দুইটাই সুপার টেম। হ্যাঁ,
মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মং প্যারাকেট, দুইটা পাখি টেম।
দুইটাই সুপার, না দুইটাই মেল,
এটা কি পেয়ার আছে? দুইটাই মেল পাখি। আচ্ছা, পার পিস কত করে পড়বে এগুলা?
সুপার টেম। পার পিস বিশ হাজার।
পার পিস বিশ হাজার টাকা। দুইটাই টেম পাখি। যারা টেম পাখি নিতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
আর এখানে একটা রিংনেক পাখি আছে, অ্যালবিনো, ছেলে পাখি।
এটা ছেলে। হ্যাঁ, ছেলে পাখি।
বয়স কিরকম আছে এটার?
এটা ব্রিডিং করানো, ডিম বাচ্চা করানো।
ব্রিডিং করার।
জি।
পাখিটা কত পড়বে দাম?
পাখিটার দাম পড়বে হলো সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা মাশাআল্লাহ।
জি।
ভাইয়ের কাছে যে মুরগি আছে,
মুরগি না, এটা চোকার প্যাটিস।
টুকার প্যাটিস,
হ্যাঁ, পাকিস্তানের জাতীয় পাখি চোকার প্যাটিস, জোড়া আছে হান্ড্রেড পার্সেন্ট। এটার জোড়া পড়বে পনেরো হাজার টাকা।
মাশাআল্লাহ, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। ভাই একটু ফোন নাম্বারটা বলে দিবেন।
Zero one seven eight zero one zero double nine double five.
হ্যাঁ, ডেলিভারি করা হয় তো?
Location Dhaka Mirpur বারো, সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য, খুবই চমৎকার চমৎকার পাখিগুলো নিয়ে আসার জন্য। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার কোয়ালিটির কিছু সানকোনের বেবি আছে। যারা সানকোনের বেবি টেম করে পেয়েছেন তারা অবশ্যই বেবিগুলো নিতে পারেন যদি পছন্দ হয়। ভাই বেবিগুলোর বয়স কতদিন করে আছে?
এটা বয়স আছে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এরকম বয়স।
তিরিশ থেকে চল্লিশ দিন বয়স না?
জি জি,
খাওয়াইতেছেন কয় বেলা এগুলা?
তিনবার চারবার হ্যান্ড প্রিন্ট কথা নিম্ন তো।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এগুলো সবগুলো রেড ডমিনেট না?
দেখছো ভিডিও দেখছো? হ্যাঁ, সব রেট, সব এক ঘরের বাচ্চা।
সব রেড ডমিনেট। কত কত করে বিক্রি করতেছেন?
ভাই দাম যাচ্ছে সাড়ে আট হাজার টাকা আছে। আপনার চ্যানেলের মাধ্যমে কেউ যদি আসে আর আলোচনার মাধ্যমে কম নেবো।
কমায় নিতে পারবে। ডেলিভারি করা হয়? ডেলিভারি করা হয়
হ্যাঁ, সারা বাংলাদেশে, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে ডেলিভারি হয়। একটু ফোন নাম্বারটা বলবেন।
Zero one nine seven eight double five seven zero five nine.
ধন্যবাদ সময় দেওয়ার দেওয়ার জন্য।